এখানে আর মগরিবের নামাজ পড়ার সময় মানুষ আসতো না, ভয় লাগতো, মানুষজন ছিল না, অন্ধকার ছিল, বুঝছেন না? তো আমরা এইভাবেও শুনছি যে, অর্থাৎ মানে কি আমরা তো দেখি নাই, এইভাবেও শুনছি যে ওইখানে গা বিয়ে আজান হইতো।
পাঁচশো বছরের পুরনো হাম্মাদিয়া জামে মসজিদ। বলা হয়ে থাকে এটি চট্টগ্রামের দ্বিতীয় প্রাচীন মসজিদ। এর অবস্থান চট্টগ্রামের সীতাকুণ্ডের কুমিরা ইউনিয়নের মসজিদা গ্রামের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে। এর পূব দিকে পাহাড়, পশ্চিমে সন্দ্বীপ চ্যানেল। মসজিদটি দশ দশমিক সাতত্রিশ একর আয়তনের হাম্মাদিয়া দিঘির পশ্চিম পাড়ে অবস্থিত, পাশেই কবরস্থান। বাংলার শেষ হোসেন শাহী বংশের সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহের পনেরোশো তেত্রিশ থেকে পনেরোশো আটত্রিশ সময় তৎকালীন চাটিগ্রাম বা চাটগাঁও বন্দর শহরের বারো থেকে তেরো মাইল উত্তর পশ্চিমে সাত নং কুমিরা ইউনিয়নের মসজিদিয়া গ্রামে এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ নির্মিত হয়। অধ্যাপক আব্দুল করিমের গবেষণা সূত্রে জানা যায়, গিয়াসউদ্দিন মাহমুদ শাহের সময়কালের চট্টগ্রাম শাসক হামিদ খান এই মসজিদ নির্মাণ করেন। নির্মাতা হামিদ খানের নামে মসজিদের নাম ছিল হামিদিয়া মসজিদ। পরবর্তীতে স্থানীয়ভাবে বিকৃতি হয়ে হাম্মাদিয়ার মসজিদ নামটি হয়েছে।
এই মসজিদটা আসলে হাম্মাদিয়া জামে মসজিদ নামে পরিচিত। এটি প্রায় দীর্ঘ প্রাচীন সময় ধরে এখানে অবস্থিত। মনে করা হয় এটি কমপক্ষে তিনশো, চারশো বা পাঁচশো বছরেরও বেশি পুরানো মসজিদ, তবে সঠিক ইতিহাস কারো জানা নেই। বিশেষ করে চট্টগ্রামের প্রাচীন মসজিদ সমূহের মধ্যে দ্বিতীয়তম মসজিদ মনে করা হয় এটিকে। এই হিসাবে বলা যায় হাম্মাদিয়া জামে মসজিদ এটি চট্টগ্রামের দ্বিতীয় প্রাচীনতম মসজিদ।
অনেকেই বলে থাকেন এই মসজিদটি গায়েবীভাবে হয়েছিল। কখন কিভাবে এই মসজিদটি হয়েছিল সঠিক সময় কারও জানা নেই। একটা সময় এই মসজিদে রাতের বেলা জিনরা নামাজ পড়ত, এমনটাও ধারণা করেন স্থানীয় কিছু ব্যক্তিবর্গ।
এখানে আর মগরিবের নামাজ পড়ার সময় মানুষ আসতো না, ভয় লাগতো, মানুষজন ছিল না, অন্ধকার ছিল, বুঝছেন না? তো আমরা এইভাবেও শুনছি যে, অর্থাৎ মানে কি আমরা তো দেখি নাই, এইভাবেও শুনছি যে ওইখানে গা বিয়ে আজান হইতো।
তো আমাদের মসজিদ বহুত পুরানা মসজিদ, বিগত আর সাতশো পাঁচশো বছর আগের মসজিদ। এটা আমরা ছোটোবেলা থেকে বলেছি আল্লাহর gayebi mosque.
মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট একটি বর্গাকার ইমারত। বাইরের দিকে এর প্রতিবাহু ছয় দশমিক চৌত্রিশ মিটার এবং এর বাহিরের চার কোণায় আছে চারটি সংযুক্ত চোঙাকৃতির গোলাকার বুরুজ। প্রত্যেকটি বুরুজ অভিক্ষিপ্ত ভিতসহ ছয় মিটার উঁচু। এর গাত্রে রয়েছে খোদিত বুটি দ্বারা অলঙ্কৃত দুটি বন্ধনী, যা বক্র পর্যন্ত বুরুজটিকে তিনটি অংশে বিভক্ত করেছে এবং বক্রের উপরে প্রতিটি বুরুজের মাথা ছত্রি দ্বারা আবৃত। মসজিদটির ছাদ ক্রমানুযায়ী বক্রাকারে তৈরি এবং এর উপরে স্থাপন করা হয়েছে কন্দাকৃতির একটি বড় গম্বুজ। এই গম্বুজটি মূল চারদিকে চারটি স্কুইন্সের সাহায্যে নির্মিত অষ্টভুজের উপর স্থাপিত। এছাড়াও মসজিদের পাশে একতলা ভবন স্থাপনা গড়ে উঠেছে। মসজিদের পেছনে প্রায় দশ একর জায়গায় রয়েছে হাম্মাদিয়া দিঘি। দূর দূরান্ত থেকে অনেকে নামাজ পড়তে আসেন এখানে।
রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।